আপনারা দেখছেন banglar ananda, এগিয়ে যায়, এগিয়ে দেয়।
আব্বাসদা, বাপিদা, আপনারা আছেন, তেরো বছর ধরে টুর্নামেন্ট হয়েছে, সাকসেসফুলি দেখলাম আজকেও হয়েছে। আগামী দিনের জন্য কি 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 পরিকল্পনা আছে, কি বলবেন?
আগামী দিনে আমাদের <clears throat> জন্মলগ্ন ক্লাবের জন্মলগ্ন থেকে আমাদের বাপি সম্পাদক আছে এবং যতদিন আমাদের এই টুর্নামেন্ট চলবে বা আমাদের এই খেলাধুলা, সামাজিক অনুষ্ঠান যা কিছু হবে ওর নেতৃত্বেই হবে, আমরা ওকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
অনেক দাবি উঠে আসছে, মাইক্রোফোনের মাধ্যমে আমরাও কিছুটা মানুষের মনের ইচ্ছার কথা বুঝতে পেরে প্রকাশ করলাম যে আগামী দিনে রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করে জনপ্রতিনিধি হিসেবে বাপির মতো মানুষকে আসতে মানুষ দল বলে বা মানুষ চায়, সেক্ষেত্রে আপনারা কতটা উদ্যোগী হবেন?
উদ্যোগী মানে এটা তো যদিও আমাদের হাতে কিছু নেই, তবে আমরা তো হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমরা সাফল্য পাওয়ার চেষ্টা করব।
এরকমই একটা জায়গা যেখানে বন্যা মানে প্রত্যেক বছর হয়, বহু মানুষ ক্ষতিগ্রস্ত হন, তারপরে ছেলেরা ম্যাক্সিমাম ছেলেরা বাইরে কাজের সূত্রে থাকেন, তো এই টুর্নামেন্টকে কেন্দ্র করে এত আগ্রহ, কি বলবেন?
মানে যত বিপদই হোক না কেন, আমাদের এই প্রবল বন্যাতেও আমরা জানি না আমরা সরকারিভাবে কতটা সাহায্য পেয়েছি, তার জন্য কিন্তু আমরা আমাদের এই মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি ও বাপি নিজে এসেই আমাদের এলাকার সমস্ত ত্রাণ নিজে হাতে তৈরি করে দেওয়া হয়।
আগামী বছর যেভাবে নেতৃত্বদেরকে আপনারা সামনে আনছেন, নাগরিক সমাজের কিছু মানুষজনকে আরও বেশি করে যদি অংশগ্রহণ করানো যায়, যেমন মহারাজ সাহেবজি ছিলেন, হাসান ইমাম ছিলেন, সে ব্যাপারে কি বাড়তি কোনো তাগিদ অনুভব করছেন?
না, আমরা তো সাম্প্রদায়িক সম্প্রীতি বিশেষ করে বজায় রাখার জন্য, যেহেতু আমাদের এই ক্লাবটা হান্ড্রেড পারসেন্ট আমাদের মাইনরিটি ছেলেদের, হ্যাঁ, সেই হিসাবে আমরা এখানকার এলাকার সমস্ত হিন্দু মুসলিম সকলে আমরা কিন্তু একই যোগে কাজকর্মগুলো সকলেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বাপিকে সকলেই ভালোবাসে এবং এলাকার যে যত রকম সমস্যা হয় আমরা বাপি কলকাতায় থাকলেও তার পরামর্শ নিয়ে কাজ করি।
কিছু বলবেন যে এত প্রত্যাশার মাঝখান দিয়ে কাজ করতে, ব্যক্তিগতভাবে আপনি বড় ব্যবসায়ী, বহু কর্মচারীদেরকে আপনি হ্যান্ডেল করতে হয়, তার সাথে মানুষের এত প্রত্যাশা, প্রত্যাশার পারদ কিন্তু বাড়ছে, কি মনে হচ্ছে? চাপ ফিল করছেন না ভালো লাগছে, কি বলবেন?
না, কোনো চাপ নেই, অভ্যাস হয়ে গেছে তো। মানুষের কাজ করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। যতই কারখানার চাপ থাকুক আর পারিবারিক চাপ থাকুক, এই যখন খেলার টাইম আছে আমাদের ভেতর দিয়ে একটা উত্তেজনা এমন তৈরি হয়, আবার চাঙ্গা হয়ে যায়, আপনি এমনিতে হয়ে যায়, কোনো চাপ নেই।